সোনার জন্য মুড়ি দিয়েছি, মুড়ি ভিজিয়ে চিনি দিয়ে মুড়ি ভিজানো খাবে। আর ওখানে ওই যে লুকিয়ে আছে, চলে আয়। এই যে এখন বাজনা ধরেছে যে আমি চিনি দিয়ে মুড়ি দিয়ে খাবো, তো আমি ওকে ভিজিয়ে দিলাম। চিনি অল্প করে নাও, চিনি বয়েন ভালো করে এটা দাও। কই দেখি, অল্প করে দিয়েছ, এটা দাও, ওতে চিনি দেওয়া আছে। কই দেখি, কই দেখি, এই মুড়িটা খাও, তা অল্প করে নাও, আর নিয়ে না, আর নিয়ে না, ওতে অনেক চিনি দিয়েছি আমি, অনেক চিনি দিয়েছি। এটা দাও, এবার পিঁপড়ে হবে। তুই ওখানে চিনি ফেলে এসেছিস কেন? চিনি পড়েছে কেন ওখানে? চিনি তুলে নে,
চিনি দাও,
যাও, এটা আবার ওখানে রেখে দাও।
চিনি খাবো।
এবার এটা রেখে দাও, ওখানে রেখে দাও, এটা ফেটে যাবে কাঁচের বয়াম। ওখানে রেখে দাও, ওই ডালের দিকে রেখে দাও, আর একটু সরিয়ে রেখে এসো। চিনি ফেলেছে, পিঁপড়ে হবে।
আমার দাও।
চিনি হয়েছে? ভাত খাবি না?
মুড়ি খাবো। মুড়ি?
ওই তো মুড়ি।
আসছে না। খুলে যাও।
তুই ভাত খাবি না? দুপুর হয়ে গেছে তো। হুম,
না।
আর নিও না, এটা দাও।
একটু নেবো।
দাঁড়া, আমি দিচ্ছি তো। ব্যাস, এটা দাও।
একটু নেবো না।
আর না, ভাত খেতে হবে। আর না, এবার এটা দাও।
তুমি তুমি দাও।
এখানে বস, ওখানে বস, ওইখানে বস, বস, ভালো করে ইয়ে করে খা। ঘাট পড়ে যাবে, ওখানে বসে খাও, ওখানে বসে খাও, পড়ে যাচ্ছে, বসে খাও। বাটিটা পড়ে যাবে, বাটির জল শুদ্ধ সব পড়ে যাবে, ওখানে বসে খাও। বসা।
ইয়া পাকা চলছে।
দেখি, তাকাও তাকাও।
না।
এখান থেকে চিনি ফেলেছে, আর পিঁপড়ে হবে।
দেখ।
চিনি ওর গায়ে পিঁপড়ে লাগবে, চিনি লাগবে। গামছাটা নিয়ে আয়। তুই তো এখানে চিনি ফেলেছিস তো। ওখানে খেয়ে তারপর উঠবি, বিছানায় উঠবি না, পিঁপড়ে হবে।
খাবো না।
কি হচ্ছে ও? বাজার থেকে পাকা আম নিয়ে এসছে।
পাকা।
আর এই আমগুলো এত সুন্দর মিষ্টি। তো এখন এইখানে আম পাওয়া যায়। এই যে আমি আমটা কাটবো, সোনাকে খেতে দেবো দুটো আম, আর আমরা তিনজনই খাবো। তো চলো, এই সব নরম, আর দেখো লাল টকটকে আম, আম মিষ্টি ভালো আমগুলো। তো চলো, এই দুটো আম আমি এখন কাটবো, দুটো আম নিয়েছি। তো চলো সোনা।
আচ্ছা।
তো দেখো সোনাকে আম কেটে দিয়েছি, সোনা আম খাচ্ছে আর বলছে হেভি মিষ্টি। তো এই যে চলো আমটাও খেয়ে নিই, তারপরে কী করছে সেইটুকু তোমাদেরকে দেখাবো। এই যে আম খেতে খেতে আবার বাইরের দিকে যাচ্ছে। তো বাইরে যাওয়ার জন্য একটু কান্নাকাটি করছিল, আমি তো বাইরে যেতে দিচ্ছি না, ঘরে দরজা দেওয়া আছে। তো এখানে টমেটো, আলু, সজনের ডাঁটা, ফুলকপি তো একসাথে কষাই করা হচ্ছে। এই যে সব আলাদা আলাদা করে ভেজে নিয়েছিলাম, তো তার তেলে আদা দিয়েছি, রসুন দিয়েছি, দিয়ে এবার একসাথে কষাই করবো, করে আর জল ঢেলে দেবো। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। আমার ফাইনালি রান্না হয়ে গেছে। এই যে ফুলকপি, টমেটো, সজনের ডাঁটা, মাছ দিয়ে। আর এখানে সোনার জন্য একটা মাছ ভাজা আছে, আর এখানে বিট ভেজেছি আর আলু। আর প্রেশার কুকারে তো ভাত করেছি, ভাত হয়ে গেছে। আর আমার সোনা ওখানে বসে আছে রাগ করে, এই যে রাগ হয়েছে প্রচুর। উঠে এসো, এসো, কই রোদ্রে শুয়ে আছে। আর ওই যখন ওই।